X plus Y সমান 7 এবং এক্স ওয়াই সমান 10 হলে x minus y whole square সমান কত? এই অঙ্কটি কিভাবে শর্টকাট বের করা যায় দেখি আমরা একটু। এখানে বলছে যে এক্স এমন একটা সংখ্যা যার সাথে ওয়াই, এক্স এমন একটা সংখ্যা যার সাথে ওয়াই যোগ করাতে মান দাঁড়িয়েছে কত? 7। আবার এখানে বলছে এক্স এমন একটা সংখ্যা যার সাথে ওয়াই গুণ করাতে মান কত আসছে? 10। বলছে x minus y whole square সমান কত হবে, সেই মানটি আমরা বের করতাম। দেখি এখানে একটু এক্স এর মান যদি আমি 5 ধরি যোগ ওয়াই এর মান যদি আমি 2 ধরি তাহলে মান কত দাঁড়ালো? 7। আবার এখানে যদি আমি এক্স এর মান যেহেতু 5 ধরছি তাহলে 5 ইন্টু, যেহেতু এখানে কোনো চিহ্ন নাই তাহলে গুণের সম্পর্ক, ওয়াই এর মান কত ধরছি আমি 2 ধরছি, তাহলে 5 দুগুণে কত 10, মিলে যাচ্ছে কিন্তু আমাদের অঙ্কটা। তারপর বলছে x minus y whole square সমান কত, তাহলে এক্স এর মান আমরা কত জানি? 5 জানি, এখানে ওয়াই এর মান কত জানি আমরা? 2 জানি। আবার কি বলছে উপরে হোল স্কয়ার দিছে, তাহলে 5 থেকে 2 যদি চলে যায় উপরে আবার হোল স্কয়ার আছে, লিখলাম হোল স্কয়ার, 5 থেকে 2 গেলে মান হলো 3, 3 উপরে হোল স্কয়ার থাকলে মান কত? 9। তাহলে x minus y whole square সমান হলো 9। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন।